Hello guys, good morning, back to my channel PM vlog-এ আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি একবারে কি বলবো, সকালবেলা উঠে অনেক এক বালতি জামা কাপড় ধুইলাম। জামা কাপড় ধুয়ে তারপরে যে ঘরটা সুরে মুছে টুছে তারপরে একবারে এই যে জামা কাপড় চেঞ্জ করে ভাত হয়ে গেছে আমার। এই যে এখানে ভাত উপর দিয়ে দিছি, ভেন্ডি সিদ্ধ আর ভাত করলাম। আর এই যে মেয়ের জন্য এখন দুধ আর মুড়ি নিয়ে নিলাম, তো এখন ওকে এটা দিব। আর বাইরের ওয়েদারটা আজকে প্রচণ্ডই খারাপ, সারা রাত্রি বৃষ্টি হয়েছে। এই দেখো এখন অবধি একদম মেঘলা হয়ে আছে, প্রচণ্ড মেঘলা। আর জামা কাপড় সব ওই যে বাইরে এখানে মেলে দিলাম, ওই দেখো সব জামা কাপড় এইখানে মেলে দিলাম। এই যে সব জামা কাপড় মেলে দিলাম। তো এখন আর আমার টাইম নেই, 6:30 বাজে গেছে। তো এখন যাব হচ্ছে ডিউটিতে, এখন ডিউটি যাব, কারণ সব জায়গায় আজকে প্রচুর কাজ, মানে অনেকদিন থেকে যাই না তো বুঝতেই পারো। আর এই যে বিছানা ওঠানো নেই, মেয়ে এক্ষুনি উঠলো। তো ঠিক আছে, আমি ডিউটি থেকে আসি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি কোনো কিছু খাইনি, এত সকালবেলা না কোনো কিছু খাইতে পারিনি। উঠছি কয়টা, এই 4:30টার সময় উঠছি, 4:30টার আগেই উঠছি, 4:30টার আগেই উঠেছি। তো ঠিক আছে, পরে আসছি। গাইস, আমি 8:30টার সময় ডিউটি থেকে আসলাম। আইসা এই যে বিছানা টিছানা উঠাইলাম। আর হচ্ছে এই এখন মেয়ে রেডি হবে, স্কুলে যাবে। আর এখানে হচ্ছে এই যে ভাত বাইরে নিলাম, এই যে ভেন্ডি সিদ্ধ আর ভাত। তো এটা এখন মেয়েকে খাওয়াবো, তারপরে মেয়ে রেডি হবে স্কুলের জন্য, তারপরে আমি যাব ওদিক দিয়েই ডিউটিতে। তো আজকে থেকে তো সব জায়গায় সকালবেলা ডিউটিটাও স্টার্ট করে নিয়েছি। তো সব জায়গায় ডিউটি আজকে থেকে স্টার্ট, মেয়ের স্কুলও মানে স্টার্ট, কি বলবো, আবার ব্যস্ত জীবন আজকে থেকে স্টার্ট হলো নতুন করে আবার। এক সপ্তাহ 10 দিনের মতো তো মানে ঘরে এলাং ফেলাং করে দিন গেল। তো যাই হোক, আর বাইরে কি সুন্দর রোদ্র উঠছে দেখো, কি সুন্দর রোদ্রু উঠছে না আজকে, দেখো ফুলগুলা কি সুন্দর লাগছে, ভালো লাগছে। কটা ফুল মরে গেছে। আর কি সুন্দর রোদ্রু, আকাশটা এত ভালো লাগছে বলার মতো না। আর শরীর প্রচণ্ডই ঝনঝনা লাগছে। আর আমার জন্য কাজ মানে প্রচুর কাজ মানে অপেক্ষা করছে। কালকে যত জামা কাপড় মানে শুকনো হয়ে গেছে, সব জামা কাপড় এখানে ডিপ দেওয়া হয়েছে। আর হচ্ছে আজকে তো এক বালতি ধুয়ে দিছি, যে সুন্দর রোদ উঠছে শুকায় যাবে। আর আজকে গডরেজটা ধরতে লাগবে, গডরেজের অবস্থা বেহাল। তো ঠিক আছে, একবারে ডিউটি থেকে আইসা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো বাই। গাইস, আমি আসছি ডিউটি থেকে 2:30টার সময়। আইসা তারপরে মেয়েকে আবার চান টান করলাম, হাফ ঘন্টার মধ্যে চান টান করে টোরে মেয়েকে গেছি আনতে, তারপরে স্কুলে। পরে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, আইসে তারপরে ওকে চটপট কটা খাওয়ালাম, কারণ 3:30 বাজে গেছিলো, টিউশনি যাবে। তো চটপট কটা খাওয়ালাম, খাওয়া দাওয়া করায় ওকে দিলাম টিউশনি পাঠায়। তারপরে যে জামা কাপড় সব নিয়ে আসলাম উপর থেকে, যেগুলো ধোয়া হয়েছিল সব শুকায় গেছে, আর 2-3টা ভিজা ভিজা আছে। আর খাওয়ার পরে না পেটটা এত ব্যথা করতেছে, মানে ওষুধ খাচ্ছি তো এখন, মানে একটু পরপরই খিদা পেয়ে যাচ্ছে। আর কাজে গেছি, খাতে পাইনি, গেছে টাইম ওভার হয়ে। আর প্রচণ্ড খিদা পাচ্ছে, নাভিটা আজকে এত ব্যথা করছে, মানে কি বলবো, কতদিন খাইতে পারি না, আর এখন খিদা পায়, খালি খিদা পাচ্ছে, মানে কি বলবো। আর খাওয়ার পরে না এখন নাভিটা ব্যথা ব্যথা করতেছে, তো শুয়ে পড়ছি। এখন বাজে কয়টা, 5:45। আর কতক্ষণ শুয়ে ছিলাম, তারপরে বাড়ি থেকে একটু ফোন আসলো, তো বাড়ির সবার সাথে কথা বললাম একটু শুয়ে শুয়ে। তো এতগুলা জামা কাপড় মানে আমার দেখে দেখেই না আমার অস্থির লাগতেছে। শুয়ে আছি এখানে ঠিকই, কিন্তু আমার ভিতরটা না অস্থির অস্থির করতেছে, ধকপক ধকপক করতেছে, কি বলবো। কাজ দেখলে আমি কখনো ভয় পাই না, কিন্তু আমার দুদিন থেকে এত ভয় পাচ্ছি আমি কাজ দেখে, কি বলবো আর, প্রচণ্ড ভয় লাগছে কাজ দেখলেই। যাই হোক, উঠি এখন, কারণ গডরেজটা ভাবছি আজকে মানে জামা কাপড়গুলো বের করে করব। শরীরের আর কি বলবো, কতদিন থেকে খালি শরীর খারাপ শরীর খারাপ শুনেই যাচ্ছ তোমরা, মনে হয় তিতে তিতাও হয়ে যাচ্ছ, তাই না? কি করব, মুখ দিয়ে একাই চলে আসে।
এখন উঠি, চটপট ওগুলা ভাঁজ করি, তারপরে গডরেজটাই করব। গডরেজটার হালাতও খুব খারাপ। আর কদিন থেকেই তোমাদের একটা কথা মানে বলবো বলবো ভাবছিলাম, বলবো কি বলবো না, কারণ হচ্ছে আমার লাইফে একটা ডিসিশান নেওয়ার হচ্ছে আর কি, বাড়ি থেকে নিচ্ছে আমার বিষয়ে ডিসিশান। তোমাদেরকে জানাবো জানাবো ভাইবা আবার না জানাচ্ছি না, কি জানো তোমরা আবার কি ভাববে কি ভাববে না, তো দেখা যাক। মেয়ে তো বড় হচ্ছে, আর দেখো আমার শরীর খারাপ হলে পরে আমার দেখার মতো কেউ নেই, একজন লোকের অবশ্যই আমার দরকার, সাপোর্টের দরকার একজন। আর একা ঘরে মনে করো কিছু হয়ে গেলে কেউ কিন্তু এসে আমাকে মানে দূরের থেকে সবাই তো সাপোর্ট যাই হোক দিচ্ছে, কিন্তু সামনে তো আর কেউ নাই যে আমাকে মনে করো আজকে ডাক্তার কাছে নিয়ে যাবে, কালকে এইটা করে দিবে করে দিবে, সেটা তো হচ্ছে না, তাই না? আর বাবার বয়স হয়ে গেছে, তো বাবাও এখন কি বলবো দায়িত্ব নিতে ভয় পায়, বলে আমি আমার নিজের দায়িত্ব আমি কাকে দিব, আর তার মধ্যে তোর দায়িত্বটা আমি এখন তো অসম্ভব নেওয়া। তো এর জন্যই বাড়ি থেকে একটা ডিসিশান নেওয়ার চেষ্টা করছে। জানি না তোমরা কতটা সাপোর্ট করবে এটা, কিন্তু আমি এখন অবধি হ্যাঁ না কোনো কিছুই করিনি। কিন্তু বাড়ির থেকে ফোন করছিল মা, বলল যে আমরা এরকম একটা ডিসিশান নিতে যাচ্ছি, তাহলে তুই কি বলিস? কি বলবো বলো তো? তোমাদের কাছে যদি কোনো ডিসিশান থাকে অবশ্যই বলো, ঠিক আছে? কারণ এখনকার যুগে মানুষকে বিশ্বাস মানে করাটা বিশাল কঠিন, সেটা আমি ভালো করে জানি। যাকে বিশ্বাস করবে সেই কিন্তু ছুরি মারে। তো বিশ্বাস করে তারপরে যদি পরে যদি আবার ঠকে যাই, মানে অনেকটা চিন্তা ভাবনা করছি জানো তো, অনেক কিছু ভাবছি। যেদিন মানে কয়েকদিন থেকেই মানে বলছে, হ্যাঁ বলার পরের থেকেই আমার এতটাই টেনশন বেড়েছে, আমার টেনশনে টেনশনে মনে হয় আমার লো প্রেশার হয়ে গেছে। মেন কারণটা হলো এটা, বুঝতে পারলে? কারণ মাথার মধ্যে প্রচণ্ড চাপ, কী ডিসিশান নেব কোনো কিছু বুঝতে পারছি না। তো মেয়ে এখন বড় হয়েছে, সব কিছু বুঝে, সব কিছুই জানে। তো মা আমার ওর সাথেও কথা বলছিল। তো আমার মেয়ের সাথে কথা বলার পরে আমার মেয়ে বললো যে দেখো আমি তো হ্যাঁ না কোনো কিছু বলতে পারবো না, কারণ মার লাইফ, কিন্তু হচ্ছে আমাকে পড়াশোনাটা বন্ধ করে দিলে তো আমি মরে যাব। আর এক কথা হচ্ছে ও বাংলা স্কুলে পড়তেই পারবে না, 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে কোনো জায়গায় খামতি যদি থেকে যায় তখন কী করব। মানে অনেক কিছু প্রশ্ন, ওরও কিছু কিছু প্রশ্ন রয়ে গেছে যে সে আমার পাপার মতো ভালোবাসবে কি না বাসবে না। তারপরে দেখা গেলো পরে বললো যে না আমি তোকে রাখতে পারবো না, তাহলে তো মুশকিল, আমি মাকে ছাড়া থাকতে পারবো না। তো এই বিষয় নিয়ে কিছু কিছু কথা হয়েছে। তো এখন আমি কি করব, আমি দোনকায় পা দিয়ে আছি, আমি হ্যাঁ না কোনো কিছুই করতে পারছি না, বুঝতে পারছি না আমি কি করব। প্লিজ আমার যতটুকু দর্শক তোমরা আছো আমার ভিডিও দেখো, তাদের মধ্যে যদি কারো কোনো সিদ্ধান্ত থাকে প্লিজ আমাকে একটু হেল্প করো, ঠিক আছে? আমি সামনে কি করব, কারণ আমার বাবারও অনেকটা বয়স হয়েছে, 60-65 বছর পার হয়ে গেছে। আর হচ্ছে কানে এখন একদমই বাবা শুনতে পায় না, আর প্রেশার, হাই প্রেশার, তো মানে নানান দিক থেকে মানে আমি অচলের মতো হয়ে গেছি, কি বলবো বলো। আর আমার দ্বারাই সম্ভব না যে আমি লাভ ম্যারেজ করে, আমি লাইফে কোনোদিনও লাভ ম্যারেজ করে কারোর সাথে কোনো সিদ্ধান্ত করতে পারিনি, ঠিক আছে? ওইটা সম্ভব না আমার দ্বারাই যে আমি আমার লাইফে কাউকে লাভ ম্যারেজ করে নিয়ে আসবো, সেটা সম্ভব না, ঠিক আছে? তো বাড়ির থেকে যেটা সিদ্ধান্ত নেবে, আগেও সেটাই হয়েছে যে আমার সাথে যে যা যা আমার লাইফে হয়েছে সেটা হচ্ছে বাড়ির সিদ্ধান্তে হয়েছে। তো লাভ ম্যারেজটা আমি কোনো গুরুত্ব দেই না আমার লাইফে, ঠিক আছে? তো তোমাদের যদি কোনো সিদ্ধান্ত থাকে যে আমি কাজটা হ্যাঁ করব না না করব, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? সিদ্ধান্তটা দিও, মেন কথা। তো ঠিক আছে, চটপট কাজগুলো করে নেই আগে, ওই জামা কাপড়গুলো গোছায় নেই, আর ওই সাইডে কাজগুলো করে নেই, পরে আসছি।
গাইস সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, বিছানা একদম ক্লিয়ার। আর হচ্ছে এই যে কি জানি বাংলা জানি কি বলে, ভুট্টা, ভুট্টা হচ্ছে এইভাবে পেঁয়াজ দিয়ে আর সব ধরনের মশলা দিয়ে ফ্রাই করে নিছি, বয়েল করে। তো এটা এখন খাবো নাস্তা।
আর এই ভুট্টাটা খাই নিব। এখন বাজে রাত্রি 8টা। যদি মানে মনে হয় যে না পেট ভরানোর জন্য কিছু আর খাইতে হবে তাহলে খাবো, আর নয়তো এটা খাই শুয়ে পড়বো। তাহলে ভিডিওটা আর বড় করছি না, এমনিতেই বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা করে,
Tata, good night.
Bye, good night.